So hey hello what's up guys, কেমন আছো তোমরা? আমি Hyper Topup অনার বলছি। সো গাইস, আজকে তোমাদেরকে আমাদের Hyper Topup কিছু অফার রিলেটেড ডিটেলস সম্পর্কে তোমাদের আইডিয়া দেব। সো অনেকে কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন টিকটক, এরপর ফেসবুক, এইসব প্ল্যাটফর্মে অনেকেই কিন্তু ভিডিও দেখো, অনেক ক্রিয়েটর কিন্তু আমাদের সাইট নিয়ে ভিডিও মেক করে। সো ভিডিওতে কিন্তু ডিটেলস আকারে কোনো কিছু বলে দেয় না, যার কারণে কিন্তু আমাদের যে অফার রিলেটেড যেই আমাদের অফারগুলো আছে সেগুলো কিন্তু অনেকে ভুলবশত কোনো জেনে না শুনে কিন্তু পারচেস করে কিন্তু মাঝে মাঝে স্ক্যামের শিকার হও, যেটা কিন্তু কোনো ধরনের স্ক্যামই না। সো যেহেতু না জেনে শুনে পারচেস করে অনেকে কিন্তু ডায়মন্ড না পাওয়ার কারণে কিন্তু অনেক গালাগালি করো। সো আজকে কিন্তু সব কিছু তোমাদেরকে একদম হিসাব ক্লিয়ার করে দেব কিভাবে আমাদের প্রত্যেকটা অফার কাজ করে। So guys, first of all offer হচ্ছে একশো টাকার মান্থলি, যেটা নিয়ে কিন্তু অনেকের অবজেকশন আছে। সো এটা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করবো। সো গাইস, দেখতে পাচ্ছ একশো টাকার মান্থলিটা, এখানে কিন্তু অনেকে এটা পারচেস করো কিন্তু না জেনে। তবে গাইস নিচেই কিন্তু ঠিক নিচে রুলস দেওয়া আছে, অবশ্যই তোমাদেরকে জানা উচিত যে যে কোনো একটা ডায়মন্ড কম রেটে দিচ্ছে, এটা নিচে অবশ্যই রুলস থাকা উচিত। সো সেটা কিন্তু সবাই কম বেশ জানো। সো এখানে রুলসটা দেখতে পাচ্ছ, দুইশো জন থেকে যে কোনো একশো জন কিন্তু পাবে, মানে গাইস লাখটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে, যে কোনো একশো জন পাবে। এখানে কিন্তু বলা হয় না যে মান্থলিটা সবাই নিতে পারবে। সো অবশ্যই কিন্তু আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট শুনে কিন্তু অফার নিবা। অন্যান্য কোনো সাইট কেউ যদি ভিউর জন্য কিন্তু ভিডিও অনেকে কিন্তু বানায়, সো তাদের কথা শুনে নিলে কিন্তু বাস মারা খেলে কর্তৃপক্ষ দেয় না, কারণ গ্যাস লটারি ইভেন্ট এমন একটা ইভেন্ট যেটা একবার পারচেস করলে এটা কিন্তু ক্যান্সেল হয় না। সো গ্যাস এখানে দেখতে পাচ্ছ দুইশো জন থেকে যে কোনো একশো জন পাবে, আর বাকি একশো জনরা কি পাবে না? হ্যাঁ গ্যাস, যেহেতু এটি লটারি ইভেন্ট সেহেতু কিন্তু যারা মানে লাখের উপর এটা কিন্তু সবাই পাবে না, আমরা কিন্তু বলেই দিয়েছি এটা কিন্তু সবাই পাবে না। সেটা জানার পরও যারা রিস্ক নিয়ে নেবে এটা তাদের ব্যক্তিগত ইচ্ছা। সো অবশ্যই কিন্তু এটা রিস্ক সম্পূর্ণ ব্যক্তিগত। সো এটা কিন্তু আমরা কোনো বাধ্যতামূলক বলবো না যে আপনাকে নিলেই এটা পেয়ে যাবেন। সো অবশ্যই কিন্তু রিস্কটা নিজেদের উপর নিতে হবে। সো গাইস, বিনা কারণে যদি পারচেস করার পর না পান কর্তৃপক্ষ কিন্তু দায়ী না। তবে গাইস আমরা কিন্তু একটা নতুন সুবিধা করে দিয়েছি, যেটা হচ্ছে কি যারা না পাবে তাদেরও কিন্তু পাওয়ার সুযোগ আছে। কিভাবে? সেটা হচ্ছে কি দুইশো জন থেকে একশো জনরা পাবে আর বাকি একশো জনরা পাবে না। এখন বাকি একশো জনরা যদি নর্মাল টপ আপ করে, সো নর্মাল যে টপ আপগুলো এক মাস টানা করলেই কিন্তু একশো নাম্বারে ঢুকতে পারবে খুব ইজিলিভাবে, তাদের অ্যাকাউন্টে কিন্তু ইউজার স্কোর বাড়তে থাকবে। সো বাড়লে কিন্তু তারা কিন্তু খুব ইজিলিভাবে একশো নম্বরে ঢুকবে, আর একশো নম্বরে ঢুকলে কিন্তু তারাও কিন্তু যে একশো টাকার মান্থলিটা এটা কিন্তু খুব ইজিলিভাবে পেয়ে যাবে। অবশ্যই মনে রাখতে হবে এক মাসের মধ্যে কিন্তু টপ আপ করতে হবে। যারা এই অফারটা নেওয়ার পর কোনো রকম টপ আপ করে না তারা কিন্তু পাবেনই না, তারপর কিন্তু এক মাস পর কিন্তু অর্ডারটা দেখবেন অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। সো অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। সো গাইস, আমাদের ওয়েবসাইটে আরেকটা অফার আছে, কিন্তু এটা হচ্ছে ফ্রি ডায়মন্ড নিন। সো এটা পারচেস করতেও কিন্তু তোমাদের পাঁচ টাকা লাগবে।
সো গাইস এখানে দেখতে পাচ্ছ ইউআইডি কিন্তু তোমরা এখানে বসিয়ে দেবে অ্যান্ড ওয়ালেটে টাকা অ্যাড করে এটা পারচেস করতে পারবে। তবে গাইস নিচে কিন্তু উইথড্র দেওয়া আছে, মানে গাইস এখানে কিন্তু কিছু রুলস দেওয়া আছে, অবশ্যই কিন্তু রুলসগুলো তোমাদেরকে মানতে হবে। সো অনেকেই কিন্তু এখানে তোমরা কি করো, বিভিন্ন ভুল করে থাকো। সো অবশ্যই কিন্তু তোমাদেরকে এটা ফলো করতে হবে। সো নিচে কিন্তু রুলস দেওয়া আছে, রুলসের নিচে যে ইউটিউবারদের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে তোমরা এখানে যে ইউআইডিটা দিছো এই ইউআইডিটা কিন্তু ইউটিউবারদের ভিডিওতে কমেন্ট করতে হবে অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে হবে অ্যান্ড কমেন্টে তোমাদের ইউআইডি দিতে হবে। দেন তারপর তাদের ভিডিও যদি one K two K views হয় তখন কিন্তু তারা গিভওয়েটা করে দেবে তাদেরকে, যারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে এই যে মানে পাঁচ টাকা দিয়ে পারচেস করছো অ্যান্ড সেটা ইউআইডির সাথে ইউটিউবের যে কমেন্টের ইউআইডি ম্যাচ করবে, ম্যাচ করার পর তোমরা যদি এখানে সব কিছু ওকে থাকে তাহলে কিন্তু ডায়মন্ডটা পেয়ে যাবে। তবে গেস এটার প্রসেসিং টাইমটা কিন্তু অনেক লং টাইম, যে কারণে কিন্তু এটা তোমাদের মন মতো মানে নিতে পারো বা নাও নিতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা। কারণ গেস সম্পূর্ণ মানে অফার কিন্তু যে কোনো অফার কিন্তু একটু রুলস দেওয়া থাকে, ক্রিটিক্যাল থাকে। হাইপার টপ আপের অফারগুলো কিন্তু একটু ক্রিটিক্যাল। ওয়েল গাইস এখন তোমাদেরকে দেখাবো পুরাতন ইউজার অফার সম্পর্কে। সো গাইস পুরাতন ইউজার অফারটা কিন্তু সবাই নিতে পারবে কম বেশ, মানে এটা কিন্তু সবাই নিতে পারবে। সো গাইস কারা নিতে পারবে অবশ্যই তোমাদেরকে একটু ডিটেলসভাবে বলে দিই। সবাই নিতে পারবে বলতে কি, এখন তুমি ওয়েবসাইটে লগ ইন করে হুটহাট করে নিয়ে নিছো, এটা কিন্তু নিতে পারবে না। সো হুটহাট করে নিয়ে নিলে অর্ডার কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, মানে ব্যালেন্স কিন্তু ব্যাক পাবা। এই অফারে কিন্তু ব্যালেন্সটা অবশ্যই ব্যাক পাবা। সো গাইস দেখতে পাচ্ছ নোটিশে দেওয়া আছে, এটি কিন্তু শুধুমাত্র পুরাতন ইউজারদের জন্য। সো মিনিমাম কিন্তু প্রতি মাসে তোমাদের কিন্তু দশটা অর্ডার থাকতে হবে, তাও normal top up order. So normal top up order কোনগুলোকে বলে, যেগুলো কিন্তু নর্মাল মানে কোনো অফার ছাড়া, যে দেখাই দিই গাইস এক মিনিট, এই যে অটো রোবট, এই যে রোবট ইউআইডি টপ আপ, এটা হচ্ছে আমাদের নর্মাল মানে টপ আপ আর কি। এই টপ আপগুলো তোমরা কিন্তু মিনিমাম দশটা থাকতে হবে প্রতি মাসে। দশটা যদি এখান থেকে নেও, মানে তোমাদের প্রতি মাসে যাই টপ আপ লাগে তোমরা তো এখান থেকে নিবা নাকি, তো এখান থেকে দশটা যদি অর্ডার হয়ে যায় তাহলে কিন্তু তোমরা স্পেশাল অফারে যে পুরাতন ইউজার অফার থেকে যে কোনো একটা আইটেম একবারই পারচেস করতে পারবা, প্রতি মাসে শুধু একবার। সো যদি ভুলে দুইবার পারচেস করো অবশ্যই ক্যান্সেল হয়ে যাবে সাথে সাথে, অ্যান্ড ব্যালেন্সটা কিন্তু ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। সো এটা নিয়ে কোনো দুশ্চিন্তা নাই। সো বুঝতেই তো পারছো এই অফারটা কিন্তু সবাই নিতে পারবে, অনেক ভালো একটা অফার। যারা বেশি বেশি ওয়েবসাইট থেকে টপ আপ করো তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অফার হবে। ওয়েল গাইস এখন তোমাদেরকে আরেকটি অফার সম্পর্কে আইডিয়া দেবো, এটা হচ্ছে ফ্রাইডে অফার। সো গাইস এই ফ্রাইডে অফারটাও কিন্তু পঞ্চাশ টাকা উইকলি, মানে পঞ্চাশ টাকা উইকলি নিতে পারবা। তবে গাইস এটার সিস্টেমটা কিন্তু সেম সেই মান্থলি একশো টাকার মান্থলির মতো, মানে একশো টাকার মান্থলি সিস্টেমটা যেরকম এটা কিন্তু সেমই সিস্টেম, এটা কিন্তু বারবার বললা মানে বোঝা দেওয়ার মতো কোনো মানে হয় না। সো গাইস এই পঞ্চাশ টাকা উইকলিটাও কিন্তু সেম, মানে গাইস একশো জন নিলে কিন্তু যে কোনো তিরিশ জন বা বিশ জন পাবে। সো আরেকটা অফার সম্পর্কে তোমাদের আইডিয়া দেয় উইকলি মি মাস মানে weekly monthly mystery box. So mystery box তো তোমরা কম বেশ সবাই জানো, এটা কিন্তু টু এক্স মান্থলি দেওয়া আছে।
তোমরা কিন্তু টু এক্স মান্থলি পেতে পারো, টু এক্স উইকলি পেতে পারো, ওয়ান এক্স মান্থলি পেতে পারো, ওয়ান এক্স উইকলি পেতে পারো, মানে যে কোনো কিছু কিন্তু এখান থেকে পাইতে পারো। তো গাইস এখানে কিন্তু রুলসের সব কিছু দেওয়া আছে, তোমরা যদি পড়ো তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবা জিনিসটা কিভাবে কাজ করে। সো এই হচ্ছে গাইস হাইপার টপ আপের ডেডিকেটেড ওয়েব মানে অফারের রুলস টুলস সব এ টু জেড বলে দিয়েছি। তারপরও যদি কেউ না বোঝো, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। হোয়াটসঅ্যাপে যদি রিপ্লাই না পাও তাহলে কিন্তু আমাদের ফেসবুকে পেজে নক দিতে পারো, তাহলে কিন্তু সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবা। তাছাড়াও গাইস তোমরা এখান থেকে টিকটকে লাইক ফলোয়ারও কিন্তু কিনতে পারবা, যেটা সেল করে তোমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবা। সো এই হচ্ছে আমাদের হাইপার টপ আপের ডেডিকেটেড অফার সম্পর্কে কিছু তথ্য। সো অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু অবশ্যই তথ্যগুলো গ্রহণ করবা, অন্যথায় অন্য কোনো ইউটিউবারদের ভিডিও বা কোনো টিকটকারদের ভিডিও দেখে কিন্তু ভুলেও এগুলো পারচেস করার কোনো সিদ্ধান্ত নিবা না। অবশ্যই কিন্তু রুলস পড়ে নিবা অ্যান্ড আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখে এরপর যদি তোমাদের মনে হয় যে অফারগুলো তোমাদের নেওয়া উচিত তাহলে নিতে পারো। সো ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।